খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নাটকের নাম দিল্লি বাড়ির লড়াই, কিন্তু সেই নাটকে দ্বৈত চরিত্র করতে হবে দিল্লির অনেক সিপিএম নেতাকে। ঈশ্বরের আপন দেশ কেরলে প্রচার করতে গিয়ে মাইক ধরেই কংগ্রেসকে সাপসাপত্য করতে হবে, আর বিহার, বাংলা, রাজস্থানের মতো রাজ্যের হয়ে দলে প্রচারে গিয়ে কংগ্রেস সম্পর্কে ভালো ভালো কথা বলতে হবে। আপাতত তারই মহড়ায় ব্যস্ত তারা, কিন্তু তা নিয়ে ঘরোয়া আলোচনায় বিড়ম্বনার কথাও গোপন করছে না এ কে এই ভবনের নেতারা। তবে তারা নিজেরা নিজেদের সান্ত্বনা দিতে এও বলছেন, কংগ্রেসের নেতাদেরও একই কাজ করতে হবে, অর্থাৎ তারা একা নন। সর্বভারতীয় সিপিএমের এক প্রথম সারির নেতার কথায়, কেরলের রাজনীতির যে বাস্তবতা, তাতে ওখানে গিয়ে আমাকে প্রচার দিতে গিয়েই মাইক হাতে নিয়ে কংগ্রেসকে আক্রমণ করতে হবে, এর অন্যথা করা যাবে না। কারণ গোল গোল কথা বললে নিচুতলার কমরেডরা খেপে যাবেন। আবার সেই আমাকেই পরের দিন বাংলায় প্রচারে গিয়ে দেখতে হবে, সেখানে ঠিকমতো উল্টো কথা বলতে হবে। কি মুশকিল বলুন দেখি। রসিকতা করে ওই নেতা আরও বলেন, আমার এক ডাক্তার বন্ধু সতর্ক করে দিয়েছেন, বলেছেন ভুল করে কেরলে সভা করতে গিয়ে আবার বাংলা স্ক্রিপ্ট পড়ে ফেলিস না, কিন্তু বাংলায় গিয়ে কেরলেরও পড়ে ফেলিস না। কেরল ব্যতিক্রম, সেখানে সিপিএম শাসক দল, প্রধান বিরোধী দল কংগ্রেস। বিজেপি এখনও সেইভাবে ছাপ ফেলতে পারেনি। তা বাদ দিয়ে তামিলনাড়ু, বাংলা, রাজস্থান, বিহার, ত্রিপুরায় সিপিএম রয়েছে কংগ্রেসের সঙ্গে জোটে, যেখানে রাজস্থানে গত নভেম্বরেও সিপিএম লড়েছিল কংগ্রেসের বিরুদ্ধে, সেখানে জোট হয়েছে। শুধু জোট নয়, সর্বভারতীয় কংগ্রেস রাজস্থানের প্রার্থী তালিকা ঘোষণা করেছিল, তাতে 39 নম্বর কলামে লেখা ছিল সিকার কেন্দ্র সিপিএম এর জন্য ছাড়া হলো। সিকারে সিপিএম প্রার্থী হিসেবে লড়ছেন রাজ্য সম্পাদক অমরা রাম, যার সমর্থনে গত 26শে মার্চ একসঙ্গে জনসভা করেছিলেন সিপিএম এর পলিট ব্যুরোর সদস্য বৃন্দা কারাট এবং রাজস্থানে কংগ্রেসের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক গেহলত। এই বৃন্দাই কেরলের ওয়ানাড়ে সিপিআই প্রার্থী অ্যানি রাজার হয়ে প্রচার করতে গিয়ে রাহুল গান্ধীকে তুলোধনা করবেন, কিন্তু গেহলটে বিঁধবেন সিপিএম এর টমাস আইজ্যাক, শৈলা টিচারদের। 2016 সাল থেকে বাংলায় সিপিএম এবং কংগ্রেসের বন্ধুত্ব শুরু হয়েছিল, মাঝে ছাড়াছাড়ি হলেও এখন আবার এই রাজ্যে মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরীরা বন্ধুত্বপূর্ণ এবং সহযোগিতামূলক সমঝোতার পথে অনেকটাই এগিয়ে গিয়েছেন। মোহাম্মদ সেলিম আবার তার সঙ্গে অধীরের রসায়নের জুটি বলে অভিহিত করেছেন। সেলিম সিপিএমের পলিট ব্যুরোর সদস্য, তিনি যদি কেরলে যান তাহলেও তাকেও মাইক ধরে অধীরের দলকে তুলোধনা করতে হবে। পরিস্থিতি বুঝে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ কটাক্ষ করেছেন সিপিএম এবং কংগ্রেসকে। তার কথায়, এটা হলো দেউলিয়া রাজনীতির পরিণতি। সিপিএম কংগ্রেসের নেতাদের এখন অভিনেতা সাজতে হচ্ছে, সংলাপ মুখস্থ করতে হচ্ছে। তবে বাংলায় তারা যে সংলাপই বলুক না কেন, সিনেমা ফ্লপ হবে, লোক হলে যাবে না। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।